আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা এই সময় দুনিয়া পূজারী হয়ে আছি, দুনিয়ার সুখে মত্ত হয়ে আছি। আমাদের জান্নাতের কি সুখ সেটা ভুলে গিয়ে দুনিয়াতে কিভাবে টাকা উপার্জন করতে হবে সেটা নিয়ে পড়ে আছি। আজকের দুনিয়ায় অসুখী হওয়ার সবচেয়ে বড় কারণ সম্ভবত এই দুনিয়া পূজায়। মানুষ সম্পদের মোহে বিভোর, তার প্রতিবেশী দিনের পর দিন যে সম্পদ পাহাড় করছে তাকেও নাকি সম্পদশালী হতে হবে। তার আত্মীয় যদি কোনো ব্র্যান্ডেড গাড়ি কিনে তাকেও কোনো ব্র্যান্ডেড গাড়ি কিনতে হবে। কেউ যদি আইফোন ইলেভেন চালায় তাকেও আইফোন ইলেভেন চালাতে হবে। এই যে অসুস্থ প্রতিযোগিতা, এই প্রতিযোগিতা মানুষকে আল্লাহর রাস্তা থেকে বিচ্যুত করে দেয়। আমরা ছিটকে পড়ি সত্যিকারের সুখের রাস্তা থেকে, যে রাস্তায় আমাদের দেহ মন প্রশান্তি লাভ করে। এজন্যই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে কেউ কারোর সঙ্গে তুলনা করবে না, এই তুলনা সবসময় এড়িয়ে যাবে। যারা দুনিয়া পূজায় মত্ত হয়ে আছে তাদের দিকে ফিরেও তাকাতে নিষেধ করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এও বলেছেন কেবল তা নিয়েই সন্তুষ্ট থাকতে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিক হিসাবে আমাদের দান করেছেন। অথচ আমরা এই রিজিকের পেরেশানিতে পড়েই আছি, কীভাবে টাকা উপার্জন করতে হবে, কীভাবে সুখে থাকতে হবে। আল্লাহ যতটা রিজিক দিয়েছেন তাতে কিন্তু আমরা সন্তুষ্ট হতে পারছি না। আমাদের উচিত আল্লাহ যতটুকু দিয়েছেন ততটুকুতে সন্তুষ্ট থাকা। যদি সন্তুষ্ট হতে পারি তাহলে পৃথিবীর সুখ পাবো, তাছাড়া পাবো না। যদিও পৃথিবীর সুখ না পাই তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জান্নাতে সুখ দিবেন ইনশাআল্লাহ।